আমি কদিন আগে সিডনিতে এক প্রোগ্রামে গিয়েছিলাম এক বাংলাদেশি ভাই আমাদের তিনি তার সন্তানের কথা বলতে গিয়ে চোখের পানি ছলছল করে তিনি বলছিলেন যে ভাই ছোটবেলা থেকে নিজে কোলে পিঠে করে সন্তানকে মানুষ করেছি এখন আমারই মেয়ে বাসা থেকে বের হয়ে চলে গেছে সে তার মতো করে থাকে আমাদের বাসায় আসে না কারণ এই সমাজ তাকে সে রাইট দিয়েছে সন্তান আঠারো বছর হওয়ার পর তার যা খুশি তা করবে এমনকি আঠারো বছর হওয়ার দরকার না ছোট থাকলে সন্তানকে কিছু বলা যাবে না বললে সন্তান পুলিশ কল করে বাপমাকে ধরাই দিতে পারবে এটা তার রাইট আপাত দৃষ্টিতে বাচ্চাদেরকে কোনো চাপাচাপি করা যাবে না তারা যা খুশি তা করতে দিতে হবে এটা বোধ বাচ্চাদের অধিকার কি অনেক বেশি সুসংরক্ষিত করেছে আপাত দৃষ্টিতে তো ভাই তার দুঃখ গাঁথা বলছিলেন বলতে বলতে একটা পর্যায়ে আমি তাকে থামিয়ে বললাম আচ্ছা সে যে চলে গেছে ছোটবেলা থেকে যে মাটা তাকে কোলে পিঠে না তার কি সে ভাই বোন তার মা বাপের কথা মনে পড়ে না সে স্বার্থপরের মতো কোথাও গিয়ে একই বসবাস করছে তার কি মায়া হয় না আমি কৌতূহলী হয়ে ভাইকে জিজ্ঞেস করলাম এখানে তো মানুষ অনেক মানবিক হয় আমাদের দেশে আমরা যারা আছি বেশিরভাগ মানুষই গরিব দেশ অভাব অনটের মধ্যে থাকি আমরা স্বার্থপরের মতো হয়ে যাই আমরা প্রাচন্ড হয়ে যাই এখানে তো অনেক মানবিক মানুষ আমি জানি তো বলে হ্যাঁ ভাই মানবিকতার একটা দিক আপনি দেখেছেন আর একটা দিক হয়তো আপনি দেখেন নাই তাই বললাম কিরকম উনি বললেন যে দেখেন আমার সন্তান তার গালে যখন কুকুর জিব্বা দিয়ে চাঁটে তখন সেটাকে খুব এনজয় করে একটা প্রাণী সে অ্যানিমেলকে অনেক ভালোবাসে তার ভিতরে পশু পাখির প্রতি অনেক মায়া দয়া সে ওইভাবে ওই কালচারে বেড়ে উঠেছে এবং ওই শিক্ষা পেয়েছে এবং সেইটাকে অনেক এনজয় করে এটাকে অনেক ভালোভাবে নেয় কিন্তু তার যে মা তাকে আদর করে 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 যত্ন মমতা দিয়ে পিঠে মানুষ করেছেন সেই মাকে এখন সে ভুলে গেছে এখানে যে তার অমানবিকতা হচ্ছে এখানে যে গিভেন টেকের একটা ব্যাপার আছে যে মাটা সারা জীবন আমাকে বড় করলেন যে বাবা বড় করলেন এখন তাকে আমার দেওয়ার পালা এই সময় আমি আমার স্বার্থপরের মতো আমি আমার নিজের আখের গোছায় চলে গেলাম এখানে যে একটা বিশাল বড় মানবিকতার গ্যাপ তৈরি হয়েছে এটা এটা বোঝার মতো সেন্স তাদের নাই এবং সমাজের মানুষের কালচার কালচার কমন আমার শয়তান আমাদেরকে আধুনিক পৃথিবীর অনেক চকচকের দিক এগুলো দেখিয়ে বিভ্রান্ত করে ফেলে আমরা দিন থেকে সরে যাই আমরা যাতে উঠার জন্য তাদের অনুসরণ করণ করে আমাদের সব হারিয়ে ফেলি